Good morning সবাইকে। Kathmandu তে আমাদের আজকে দুদিন, আমরা কালকেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা আজকে এখানে ভিজিট করছি নাগারকোট, আর আমরা এখানে মাউন্ট এভারেস্টের একটা ভিউ পয়েন্ট আছে, আমরা ওখানে ভিজিট করব।
এখানে আমাদের 100 টাকা আমরা যদি দিই তাহলে 160 টাকা, মানে 1 টাকা is equal to 1.6 হচ্ছে। এক্ষেত্রে আপনারা নেপালে আমাদের ভারতীয় 100 টাকা ব্যবহার করতে পারবেন। আর তার সাথে কিছু কিছু জায়গায় 500 টাকার নোট চলছে, সেটা সব জায়গায় ঠিক নয়।
আর দুটো জায়গা ভ্রমণ করা বাকি আছে, এক নাগেরকোট আর টিকাপুর। তো আমাদের এই যাত্রা শুরু হয়েছিল একদম চিটুয়ান থেকে। চিটুয়ানের পর আমরা গিয়েছিলাম লুম্বিনী, সেখান থেকে পোখরা, পোখরার পর আজ আমরা Kathmandu তে আমাদের শেষ দিন। তো যতগুলো জায়গা আমরা ভ্রমণ করেছি তার মধ্যে যদি আপনি পুরোপুরিভাবে একটা ফরেন কালচারের ফিল পেতে চান তো অবশ্যই আপনার পোখরা ভ্রমণ করা উচিত। কারণ পোখরায় যখন আপনি যাবেন দেখবেন চারিদিকটা একটা অন্যরকম ওয়েস্টার্ন কালচার। আর তাছাড়া আপনি যদি লুম্বিনীতে যান, লুম্বিনী হচ্ছে এমন একটা জায়গা যেটা কিছুটা গ্রাম্য একটা জায়গা, আশেপাশে খুব বেশি বাড়িঘর নেই, খুব বেশি দোকান নেই। পোখরা জায়গাটা খুব সুন্দর। পোখরায় যদি আপনি সাংস্কৃতিক মনোভাবাপন্ন হন তো ওখানে আপনার জন্য সব রকমের ব্যবস্থা আছে, যেমন ওখানে জ্যামিং হয়, গান বাজনা সব কিছুই হয়। আর
নেপালের কিছু ঐতিহাসিক স্পট আপনাদের একটু দেখাবো। চলুন, আমরা একটা গাইড নিয়ে নিয়েছি, চলুন দেখতে থাকি। এখানে কিন্তু ভূমিকম্পের সময় এখানে কিন্তু প্রচুর দোকান এবং বাড়িঘর ভেঙে পড়েছিল, সেগুলোও আপনাদের দেখাবো। চলুন, খুব সুন্দর শান্ত পরিবেশ, আর এখানে খুব পায়রা উড়ছে। এই যে আমাদের পুরো গ্রুপ, আমরা একটা গাইড নিয়ে নিয়েছি। গাইড আমাদের বলছে কোথায় 15 টাকা, কোথায় 20 টাকা এরকম টিকিট আছে। খুব সুন্দর শান্ত আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। চলুন আপনারাও দেখতে থাকুন। এটা পাটান দরবার স্কোয়ার। দেখুন কাজ চলছে, ভেতরে কাজ চলছে, কিন্তু আমরা ঘুরে দেখবো। এটা একটা মিউজিয়াম, ওখানে অনেক প্রাচীন পুরনো একটা মিউজিয়াম, আমাদের গাইড বোঝাচ্ছে। চলুন আপনাদের দেখাই। খুব ভালো লাগছে, শান্ত পরিবেশ, বাহ খুব সুন্দর। চলুন ভেতরে এন্ট্রি নিই আমরা। এটাই কিন্তু এন্ট্রি টিকিট আমাদের আগে থেকেই করে নিয়েছিলাম। চলুন, ভেতরে সব পুরনো প্রাচীন মন্দির আছে, খুব সুন্দর শান্ত পরিবেশ, বাহ দেখতে থাকুন।
এটা একটা কুণ্ড, বিরাট বড় এরিয়া নিয়ে এটা মিউজিয়ামটা আছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা এখন আছি পাঠানকোট দরবারে।
আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটা একটা হিস্টোরিক্যাল জায়গা।
আচ্ছা,
এইখানে যে জলটার কথা বলছে, এইখানে তখনকার দিনে যে রানীরা থাকতো, এইটা ওদের স্নানের জায়গা ছিল।
হুম,
এটা এইখানটায় ওরা হচ্ছে ওদের চেঞ্জিং রুম বলতে পারে।
আচ্ছা
আর তাছাড়া এই জায়গাটা, এর ভেতরে মিউজিয়াম আছে, এখানে কিছু জিনিসপত্র রাখা আছে রাজাদের। ওইখানেও মিউজিয়াম।
আচ্ছা,
আর এইটা পুরো ওদের একটা বসার মাঠ ছিল। এই জায়গাটায় সন্ধেবেলায় একটা পুজো আরতি এসব হতো এই জায়গাটা।
হতো। আচ্ছা, এই জায়গাটা।
মিউজিয়ামের ভেতর আমরা ঢুকলাম, এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাও একটু লুকিয়ে লুকিয়ে বুঝতেই পারছেন আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করছি। দেখতে পাই আমরা, দেখুন ওপর থেকে নিচেটা এত সুন্দর লাগছে, সেই পুরোনো দিনের সেই বাড়িগুলো যেমন হয় কাঠের পুরো, কিন্তু এগুলো সব পুরো মাটি আর কাঠ দিয়ে এগুলো সব তৈরি। দেখতে থাকুন, অনেক সব নতুন বলুন পুরনো বলুন অনেক প্রাচীন বলুন, সব এখানে ঐতিহ্য আমাদের কিন্তু দেখতে পাবেন। দেখুন সব নেপালে ছোট ছোট মনিস্ট্রি পাবেন, সব মূর্তি পাবেন। যদি আপনারা এগুলো জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নাগারকোটটাও আপনারা খুব যখন আসবেন অবশ্যই এটা ভিজিট করবেন, ভালো লাগবে। শান্ত পরিবেশ, অনেকটা বড় এরিয়া নিয়ে, অনেক ভিড়ও হয়েছিল আমরা যে সময় এসেছি। দেখুন বুদ্ধদেবের মূর্তি।
হ্যালো হ্যালো অন্বেষা, কেমন লাগছে এখানটা? কি সুন্দর দেখো, কাঠের ওপর দাঁড়িয়ে আছে এগুলো।
এই জিনিসটা দেখে টোটালি আমাদের ভুলভুলাইয়ার কথা মনে পড়ে গেল, ভুলভুলাইয়া সিনেমা।
আচ্ছা, খুব সুন্দর।
এই তো।
বিষ্ণু শুয়ে আছে দেখুন, বিষ্ণু temple.
আসছে, নিচে নিচে আসছে।
ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের দেখাচ্ছে মন্দিরটা। এখানে বিষ্ণু স্বয়ং শুয়ে আছে, এটা Kathmandu তে আছে। দেখছেন সবাই ওখানে পুজো দিচ্ছে, এই বিষ্ণু শুয়ে আছে।
নেপালের ট্যুর সমাপ্ত হলো, আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।